হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আগামীকালকে আমি দুটো পোস্ট করছিলাম, তো অনেকে আমাকে মেসেঞ্জারে বলছে যে ভাই এইগুলো ছবি আপনি কিভাবে এডিট করছেন। তো তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনের দিকে চলে যাই।
তো আপনারা প্লে স্টোর অথবা ক্রোম ব্রাউজার থেকে আপনারা জেমিনি নামে একটা অ্যাপস আছে, ওটাকে আপনারা ডাউনলোড করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো আসার পরে এখানে একটু লোডিং নিচ্ছে। তো এখানে আমি সার্চ করবো। তো আমাকে সার্চ করা লাগবে না, আমার এখানে অবশ্যই আছে, আমি আগে এডিট করছি। তো আমি এখানে ঢুকে গেলাম। তো আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। এখানে আপনারা প্লাস চিহ্নতে ক্লিক করে যে আপলোড ফাইল আছে ওখানে ক্লিক করবেন। এরপর এখানে দিবেন, তারপরে আপনারা যে ছবিটা দিয়ে আপনি ফটোটা এডিট করতেছেন সেই ছবিটা আপনার গ্যালারি থেকে দিয়ে দিবেন। তো দেওয়ার পর আমি এখানে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নিলাম। তো এখানে আমি একটা ডেসক্রিপশন লিখে দেব। তো এটাতে লেখা আছে যে সুন্দর একটি কাচের দেওয়ালের সাথে একটি ছেলে কম্পিউটার চেয়ারে বসে থাকবে, তার সামনে একটা কম্পিউটার টেবিল বসানো থাকবে, টেবিলের উপরে ল্যাপটপ বসানো থাকবে, সে ল্যাপটপের দিকে তাকিয়ে থাকবে, ছেলেটির গায়ে সাদা লেবাস পরা থাকবে। তো এটা পরে আমি সেন্ড করে দিলাম। তো এখানে একটু লোডিং নিচ্ছে। তো দেখেন আমাদের ছবিটা কত সুন্দর করে তারা কি সাজিয়ে দিল। তো এখন যদি আপনি কোনো সেলিব্রিটির সাথে ছবি অ্যাড করতে চান, তা আমার পছন্দের সেলিব্রিটি হচ্ছে মিজানুর রহমান আজহারি, আমি তার সাথে একটা ছবি অ্যাড করব। তো আবার সেমভাবে আবার যাব ফাইল থেকে আপনি আবার গ্যালারিতে চলে যাব। তো ওখান থেকে আমি দুইটা ছবি অ্যাড করে নেব। তো এখানে আমি একটা মিজানুর রহমান আজহারি ওনার একটা ছবি নেব এবং আমার একটা ছবি নেব। তো আমি দুইটা ছবি নিয়ে নিলাম। তো এখানে আমি একটা ডেসক্রিপশন লিখে দেব। তো আমার এটা লেখা আছে আগে একটি, আমি এখানে লিখছি যে একটি সুন্দরতম ঘরের মধ্যে দুজন মানুষ বসে থাকবে, তাদের সামনে একটা টেবিল বসানো থাকবে, বড় দাড়িওয়ালা লোকটির গায়ে কালো লেবাস পরা থাকবে, পাশে ছেলেটির গায়ে সাদা লেবাস পরা থাকবে, দুজনে ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। তো আমি এটা লিখে সেন্ড করলাম। তো এখানে একটু লোডিং নিচ্ছে আর কি। তো দেখেন আমাদের পিকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর করে এডিট করে দিছে।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।